আসসালামু আলাইকুম। আজকে বেশ কিছুদিন পরে আপনাদের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত তারা জানেন যে আমি বরাবরই পৃথিবীর বিভিন্ন দেশের টাকা, টাকার মান এবং তার সিকিউরিটি ফিচার নিয়ে কথা বলে থাকি। আজকেও এর ধারাবাহিকতায় আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন 20 টাকার নোট বাংলাদেশের, এবং অনেক সুন্দর একটি নোট। এটি নোটের সম্মুখভাগ আপনারা দেখতে পাচ্ছেন। সম্মুখভাগে রয়েছে কান্তজিউর মন্দির। এটি দিনাজপুরে অবস্থিত। এটি বাংলাদেশের পুরাতন একটি স্থাপত্য, অনেক সুন্দর। এবং পেছন সাইডে রয়েছে পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ। এটাকে প্রাচীন নাম বলা হয় থাকে সোমপুর বৌদ্ধবিহার, বদলগাছি উপজেলায় অবস্থিত, নওগাঁ জেলার। সম্মুখভাগে কান্তজিউর মন্দির, এটি দিনাজপুরে অবস্থিত। এবার দেখাবো সিকিউরিটি ফিচার। দেখুন, এইখানে যেটি দেখতে পাচ্ছেন সেটিকে বলা হয় জলছাপ, ইংরেজিতে বলা হয় ওয়াটারমার্ক। সব দেশের সব টাকাতেই এই সিকিউরিটি ফিচার ব্যবহার করা হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন বাঘের মাথা, বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম এবং 20 লেখা রয়েছে। এটি একটি কমন সিকিউরিটি ফিচার। এবার যেটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় ব্ল্যাক স্ট্রিপ বা কালো একটি রেখা টাকার ভেতর দিয়ে A4 O4 করে গিয়েছে। এখানে লেখা রয়েছে 20, 20 টাকা, 20 টাকা বা 20 টাকা, 20 টাকা। এটিও একটি সিকিউরিটি ফিচার। সব দেশের টাকাতেই এরকম black strip, golden strip, silver strip, হ্যাঁ, এরকম ব্যবহার করা হয়ে থাকে। আমাদের দেশে সাধারণত শুধুই ব্ল্যাক স্ট্রিপ ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখাবো মাইক্রো রাইটিং বা মাইক্রো ওয়ার্ডস, অর্থাৎ ছোট অক্ষরে লেখা। এটিও একটি সিকিউরিটি ফিচার। এখানে লেখা রয়েছে Bangladesh bank, Bangladesh bank, Bangladesh bank. এটি একটি সিকিউরিটি ফিচার এবং কমন সিকিউরিটি ফিচার বলা যায়, কারণ সব দেশের সব টাকাতেই এটি থাকে। এটি কখনোই জাল করা সম্ভব হয় না, কারণ অনেক ছোট লেখা। এই মেশিন অ্যাভেলেবল নয় মার্কেটে ছোট হাতের লেখার জন্য। এটি জার্মান থেকে বাংলাদেশে আমদানি করে নিয়ে আসা হয়েছে এই মেশিন। এটি টাকার পেছন সাইড অনেক সুন্দর। এটি সম্মুখভাগ দেখতে পাচ্ছেন 20 টাকা। আমাদের দেশে 2025 সালে অনেক টাকাই পরিবর্তন হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে সেগুলো বাজারে আসবে। এর ধারাবাহিকতায় আপনারা জানেন যে 20 টাকা এসেছে, 1000 টাকা এসেছে, 50 টাকা এসেছে, 100 টাকা এসেছে। হ্যাঁ, আস্তে আস্তে সব টাকাই পরিবর্তন হয়ে যাবে। তবে টাকাগুলো সুন্দর, মানুষের কোনো ছবি নেই, বাংলাদেশের পুরাতন স্থাপত্যের ছবি রয়েছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।